গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। এটা আমার দ্বিতীয় ভিডিও। প্রথম ভিডিওতে আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, এই রকম ভালোবাসা দিতে থাকো, এই রকম ভিডিও আমি আনতে থাকবো। এটা আমাদের বয়লিংয়ের আগুন ধরানো বয়লার। এটা আমার মেসো হচ্ছে আগুন ধরাচ্ছে কাঠের কেক দিয়ে। এটা হচ্ছে টেম্পারেচার স্টিম, এখানে একশো দশ টেম্পারেচার আসলে কুকার স্টিম হয়। এইরকম ধোঁয়া বাড়াচ্ছে, ছয় মিনিট ভিতরে থাকে, স্টিম নিচে বার হয়, ছ মিনিট থাকে, এইরকম স্টিম বার হয়। এবারে হচ্ছে মাল বয়লিং হচ্ছে, বয়লিং হয়ে গেছে, মেসো হচ্ছে বয়লিং খুলে দিয়েছে। এবার হচ্ছে মাল বয়লিং হয়ে নিচে পড়ছে। এই রকম বয়লিংটা হয়েছে, কাঁচা কাজু এইরকম বয়লিংটা হয়েছে, স্টিমে ধোঁয়া এরকম বয়লিংটা হয়েছে। দেখো উপরে আবার মেসো ঢাকনা খুলতে যাবে। এটা হচ্ছে কমপ্লিট হওয়ার পর উপরে ঢাকনা না খুললে মালে বাষ্প তৈরি হয়ে যাবে। ঢাকনা খুলছে, ঢাকনা খুলে ঢাকনা খুলে দিল মেসো, মেসো ঢাকনা খুলে দিল, বাষ্প বার হয়ে যা গেছে। এবারে মেসো এখানে মাল পোড়া বয়লিং কমপ্লিট। বয়লিংয়ের মালটা ঠিক এরকমই দেখতে হয়। বয়লিং কমপ্লিট হয়ে যাওয়ার পরে স্টিম বয়লার থেকে ছেড়ে দেবে, এরকম স্টিম ছেড়ে দিল, বয়লিং পুরো কমপ্লিট। ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্ট করে আমাকে জানাবে, ভুল হলেও আমাকে জানাবে, ঠিক হলেও আমাকে জানাবে। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।